আজকে তোমার সাথে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা হয়তো তোমার মনে অনেক প্রশ্ন তুলবে, হয়তো কিছুটা অস্বস্তিও লাগবে, কিন্তু সত্যিটা জানা সবসময় ভালো, তাই না? তুমি কি কখনো ভেবে দেখেছো যে ছোটবেলায় তোমাকে যা শেখানো হয়েছিল সেগুলো কতটা সত্যি? স্কুলের বেঞ্চে বসে শিক্ষকের কথা শুনে বাবা মায়ের উপদেশ মেনে আমরা বড় হয়েছি একটা নির্দিষ্ট ছাঁচে। কিন্তু এখন যখন জীবনের রাস্তায় হাঁটছি তখন কি মনে হয় না যে অনেক কিছুই যেন মিলছে না? যে গল্পগুলো আমাদের শোনানো হয়েছিল ছোটবেলায়, আমাদের বলা হয়েছিল ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাবে, জীবন সেট হয়ে যাবে। কিন্তু আজকে চারপাশে তাকিয়ে দেখো কতজন ফার্স্ট ক্লাস নিয়ে বের হয়ে হতাশায় ভুগছে, কতজন ইঞ্জিনিয়ারিং পাস করে কল সেন্টারে কাজ করছে। আমাদের শেখানো হয়েছিল যে সফলতার একটাই সূত্র, পড়াশোনা করো, ডিগ্রি নাও, চাকরি করো, বিয়ে করো, সংসার পাতো, যেন জীবন একটা সরল রেখা। কিন্তু বাস্তবে জীবন তো সরল রেখা নয়, জীবন হলো একটা জটিল জার্নি, যেখানে প্রতিটা মোড়ে নতুন চ্যালেঞ্জ। বলা হয়েছিল ব্যর্থতা মানে শেষ, কিন্তু আজকে যাদের আমরা সফল বলি তাদের জীবনের দিকে তাকাও, কতবার তারা হেরেছে, কতবার পড়ে গেছে। স্টিভ জবস নিজের কোম্পানি থেকে বের হয়ে গিয়েছিলেন, অমিতাভ বচ্চন দেউলিয়া হয়েছিলেন, থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়ে তবেই সফল হয়েছিলেন ইলেকট্রিক বাল্ব বানাতে, মাইকেল জর্ডান স্কুল টিম থেকে বাদ পড়েছিলেন, তবুও ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন হয়েছেন। জেকে রাউলিং বারবার প্রকাশক দ্বারা প্রত্যাখ্যাত হয়েও থামেননি, আজ তার লেখা হ্যারি পটার বিশ্বজুড়ে কোটি মানুষের প্রিয়। যে সত্যিগুলো লুকিয়ে রাখা হয়েছিল, তোমাকে বলা হয়নি যে ডিগ্রি থাকলেই চাকরি হবে না, থাকতে হবে স্কিল, নেটওয়ার্ক, আত্মবিশ্বাস। তোমাকে জানানো হয়নি যে বেতনের চেয়ে গুরুত্বপূর্ণ হলো তুমি কি শিখছো, কোথায় যাচ্ছ। তোমাকে শেখানো হয়নি যে ব্যর্থতা আসলে একটা শিক্ষক, প্রতিটা ভুল তোমাকে শক্তিশালী করে, প্রতিটা পতন তোমাকে আরও দৃঢ় করে। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় ব্যর্থতা মানেই লজ্জা, অপমান। তোমাকে বলা হয়নি যে টাকা পয়সা, বড় গাড়ি, বাড়ি এগুলো সফলতার একমাত্র মাপকাঠি নয়। সফলতা হলো তুমি কতটা শান্তিতে ঘুমাতে পারছো, তুমি কতটা নিজের সাথে সৎ থাকতে পারছো, তুমি কতটা তোমার প্যাশন ফলো করতে পারছো। আমাদের শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, যাতে তারা আরও ভালো এমপ্লয় পায়। সেই সিস্টেম আজও চলছে। আমরা শিখেছি মুখস্থ করতে, কিন্তু বুঝতে শিখিনি। আমরা শিখেছি নিয়ম মানতে, কিন্তু প্রশ্ন করতে শিখিনি। আমরা শিখেছি একই রকম হতে, কিন্তু আলাদা হতে শিখিনি। তোমাকে বলা হয়েছিল 90% মার্কস পেলেই তুমি সফল, কিন্তু জীবনে তো কোনো মার্কশিট নেই। জীবন তোমাকে পরীক্ষা করে তোমার সাহস দিয়ে, তোমার ধৈর্য দিয়ে, তোমার মানসিকতা দিয়ে। স্কুলে তোমাকে শেখানো হয়েছিল 1957 সালে পলাশির যুদ্ধ হয়েছিল, কিন্তু শেখানো হয়নি কিভাবে ট্যাক্স দিতে হয়, কিভাবে টাকা ইনভেস্ট করতে হয়, কিভাবে মানসিক চাপ সামলাতে হয়। অর্থাৎ বাস্তব জীবনে যা লাগবে সেটা তোমাকে শেখানো হয়নি। সরকারি চাকরি করো, জীবন সেট, এই মন্ত্র তোমার কানে কতবার ঢোকানো হয়েছে। কিন্তু সত্যি কথা হলো চাকরি মানেই নিরাপত্তা নয়। আজকের যুগে চাকরি হলো সবচেয়ে ঝুঁকিপূর্ণ জিনিস। কোম্পানি যে কোনো সময় তোমাকে ছাঁটাই করতে পারে। তোমাকে বলা হয়েছিল একটা ভালো চাকরি পেলে তোমার সব দুঃখ দূর হবে, কিন্তু আজকে লাখ টাকা বেতনের চাকরিতে থাকা মানুষগুলো কি সত্যিই খুশি, নাকি তারা প্রতিদিন ট্রাফিকে আটকে বসের বকুনি খেয়ে নিজের স্বপ্নগুলো মেরে ফেলছে? চাকরি করা খারাপ নয়, কিন্তু চাকরি জীবনের একমাত্র লক্ষ্য হতে পারে না। তোমার থাকতে হবে তোমার নিজস্ব কিছু, হতে পারে সেটা একটা সাইড বিজনেস, একটা স্কিল, একটা প্যাশন প্রজেক্ট, এমন কিছু যেটা শুধু তোমার।
তোমাকে বলা হয়েছিল লোকে কি বলবে, কিন্তু সত্যি বলতে কি লোকে সবসময় কিছু না কিছু বলবে। তুমি ভালো করলে বলবে, খারাপ করলেও বলবে। তুমি ডাক্তার হলে বলবে ইঞ্জিনিয়ার হলে ভালো হতো, ইঞ্জিনিয়ার হলে বলবে ডাক্তার হলে ভালো হতো। সমাজ তোমাকে একটা ছাঁচে ফেলতে চাই, 25-এ চাকরি, 28-এ বিয়ে, 30-এ বাচ্চা, যেন জীবনে একটা চেক লিস্ট। কিন্তু তোমার জীবন তো তোমার, তুমি কেন সমাজের টাইমলাইন মেনে চলবে? তোমাকে শেখানো হয়েছিল অন্যদের খুশি রাখতে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে, আত্মীয়দের সামনে মুখ রাখতে, কিন্তু নিজেকে খুশি রাখতে সেটা কি কেউ শেখায়? নিজের স্বপ্ন দেখতে সেটা কি কেউ উৎসাহ দেয়? ছোটবেলায় তোমাকে বোঝানো হয়েছিল যে বড়লোক হওয়া মানেই সফল হওয়া, কিন্তু দেখো তো কতজন বড়লোক মানুষ ডিপ্রেশনে ভুগছে, কতজন ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, কতজনই আর সত্যিকারের শান্তি পাচ্ছে। টাকা দরকার, এটা সত্যি, কিন্তু টাকাই সব নয়। তোমার দরকার একটা কাজ যেটা তোমাকে সকালে বিছানা ছেড়ে উঠতে উৎসাহ দেয়। তোমার দরকার মানুষ যারা তোমাকে ভালোবাসে, তোমার ব্যাংক ব্যালেন্স দেখে নয়, তোমার হৃদয় দেখে। তোমাকে বলা হয়েছিল বড় বাড়ি, দামি গাড়ি কিনতে, কিন্তু কেউ বলেনি যে এসব জিনিস তোমাকে খুশি করবে না যদি তোমার মন খালি থাকে। কেউ বলেনি যে সবচেয়ে বড় সম্পদ হলো তোমার স্বাস্থ্য, তোমার সম্পর্ক, তোমার মানসিক শান্তি। তোমার শখ দিয়ে পেট চলবে না, এই কথা তুমি কতবার শুনেছ, কিন্তু আজকের যুগে দেখো তো YouTuber, blogger, content creator, freelancer, এরা কিভাবে নিজের প্যাশন থেকেই লাখ টাকা কামাচ্ছে। তোমাকে শেখানো হয়েছিল নিরাপদ পথে চলতে, কিন্তু নিরাপদ পথে চললে তুমি কখনোই অসাধারণ কিছু করতে পারবে না। তুমি হবে গড়পড়তার সাধারণ। আর সাধারণে বাঁচার জন্য কি তোমার জন্ম হয়েছিল? তোমার ভেতরে একটা আগুন আছে, একটা স্বপ্ন আছে, হতে পারে সেটা সিঙ্গিং, রাইটিং, ড্রয়িং, কোডিং, যাই হোক, কিন্তু তোমাকে বলা হয়েছিল এসব ছেড়ে দাও, এগুলোতে কিছুই হবে না। কিন্তু সত্যি হলো তোমার প্যাশনই সবচেয়ে বড় শক্তি হতে পারে। আমাদের শেখানো হয়েছিল রিস্ক না নিতে, সেফ খেলো, ঝুঁকি নিও না। এই উপদেশ পেয়ে আমরা হয়ে গেছি ভীতু। কিন্তু জানো, জীবনের সবচেয়ে বড় রিস্ক হলো কোনো রিস্ক না নেওয়া। তোমার বয়স যখন 20 থেকে 30, তখনই সময় রিস্ক নেওয়ার। তখন তোমার কোনো বড় দায়িত্ব নেই, ব্যর্থ হলেও আবার শুরু করার সময় আছে। কিন্তু আমরা কি করি, সবচেয়ে নিরাপদ রাস্তা বেছে নিই, তারপর 50 বছর বয়সে বসে আফসোস করি, চেষ্টা করলে হয়তো কিছু করতে পারতাম। প্রতিটা সফল মানুষের গল্পে একটা জায়গা আছে যেখানে তারা সব ছেড়ে ঝাঁপ দিয়েছিল, তারা রিস্ক নিয়েছিল। হ্যাঁ, অনেকে ব্যর্থ হয়েছে, কিন্তু যারা সফল তাদের সবাই রিস্ক নিয়েছে। ডিগ্রি আর শিক্ষা এক জিনিস নয়। তোমার হাতে একটা কাগজের সার্টিফিকেট আছে মানেই তুমি শিক্ষিত নও। আসল শিক্ষা হলো কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে সমস্যার সমাধান করতে হয়, কিভাবে নতুন কিছু শিখতে হয়। আজকের যুগে গুগল, ইউটিউব, অনলাইন কোর্স সব কিছু তোমার হাতের মুঠোয়। তুমি যা শিখতে চাও সব শিখতে পারো। কিন্তু আমরা কি করি, ভাবি যে ক্লাস গিয়ে টিউশন করে কোচিং করেই শিখতে হবে। সফল মানুষরা কিন্তু লাইফ লং লার্নার, তারা প্রতিদিন নতুন কিছু শিখছে, বই পড়ছে, নতুন স্কিল ডেভেলপ করছে। কিন্তু আমাদের ডিগ্রি পেয়ে গেলে মনে করি শেখা শেষ। তোমাকে শেখানো হয়েছিল ক্যারিয়ার সব কিছু, কিন্তু কেউ বলেনি যে মৃত্যুশয্যায় কেউ আফসোস করে না যে আরও বেশি সময় অফিসে থাকলাম না। মানুষ আফসোস করে প্রিয়জনদের সাথে সময় না কাটানোর জন্য। তোমার ক্যারিয়ার গুরুত্বপূর্ণ, কিন্তু তোমার পরিবার, বন্ধু, প্রিয়জন তারাও সমান গুরুত্বপূর্ণ। ব্যালেন্স করতে হবে। কিন্তু আমাদের কি শেখানো হয়েছে এই ব্যালেন্স? না, আমাদের শুধু শেখানো হয়েছে দৌড়াতে, দৌড়াতে আর দৌড়াতে।
কতজন মানুষ দেখেছি যারা জীবনে শুধু টাকা কামাতে কামাতে পরিবার হারিয়েছে, বন্ধুত্ব হারিয়েছে, নিজেকেই হারিয়েছে। তারপর একা বসে কাঁদে, আমার তো কেউ নেই। আমাদের ছোটোবেলায় মানসিক স্বাস্থ্য নিয়ে কেউ কথা বলতো না। ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো ছিল পাগলামি। কিন্তু আজকে প্রতি 10 জনের 6 জন কোনো না কোনো মানসিক সমস্যায় ভুগছে। তোমাকে বলা হয়েছিল শক্ত হও, কান্না করো না, মানসিক দুর্বলতা দেখিও না। কিন্তু এই শক্ত হতে গিয়ে আমরা হয়ে গেছি পাথর। আমরা আমাদের আবেগ চেপে রাখি, ব্যথা লুকিয়ে রাখি, তারপর একদিন ভেঙে পড়ি। মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ। তোমার মন খারাপ লাগলে সেটা স্বীকার করো, দরকার হলে হেল্প নাও, থেরাপি নাও, কাউন্সেলিং নাও। এতে লজ্জার কিছু নেই, আসলে এটাই সাহস। তাহলে বন্ধু, আসল সত্যি কি? সত্যি হলো জীবনের কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই। যেটা তোমার বন্ধুর জন্য কাজ করছে সেটা তোমার জন্য নাও করতে পারে, এবং সেটা একদম ঠিক আছে। সত্যি হলো ব্যর্থতা খারাপ নয়, চেষ্টা না করাটাই খারাপ। পড়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু না ওঠাটা অপরাধ। সত্যি হলো সফলতার মাপকাঠি প্রত্যেকের জন্য আলাদা। তোমার সফলতা তোমাকেই ডিফাইন করতে হবে, কারোর সাথে তুলনা করে নয়। সত্যি হলো জীবন অনেক ছোট, তুমি সবসময় অন্যদের খুশি করতে পারবে না, তাই নিজেকে খুশি রাখো, তোমার স্বপ্নগুলো দেখো, তোমার পথে চলো। প্রশ্ন হলো এখন তুমি কি করবে? ছোটবেলায় সেই শেখানো জিনিসগুলো নিয়ে রাগ করবে? না, রাগ করে লাভ নেই। বরং যেটা করতে পারো, প্রথমত নিজেকে প্রশ্ন করো, তুমি আসলে কি চাও, তোমার স্বপ্ন কি? শুধু তোমার নিজের স্বপ্ন, অন্য কারো চাপানো স্বপ্ন নয়। দ্বিতীয়ত, শিখতে শুরু করো যেসব জিনিস তোমাকে স্কুলে শেখানো হয়নি। Financial literacy, emotional intelligence, communication skill, এগুলো শেখো। তৃতীয়ত, রিস্ক নাও, ছোটো ছোটো রিস্ক, কিন্তু কিছু ট্রাই করো। ব্যর্থ হলেও সমস্যা নেই, কমপক্ষে তুমি চেষ্টা করেছো বলতে পারবে। চতুর্থত, তোমার সার্কেল পরিবর্তন করো। যারা তোমাকে টেনে রাখে তাদের থেকে দূরে থাকো, যারা তোমাকে উৎসাহ দেয় তাদের কাছে থাকো। পঞ্চমত, নিজের যত্ন নাও, শারীরিক মানসিক দুটোই, কারণ তুমি সুস্থ না থাকলে কিছুই করতে পারবে না। ছোটোবেলায় যা শেখানো হয়েছিল সব কিছুই মিথ্যা এটা বলছি না, কিছু জিনিস তো ঠিকই ছিল, কিন্তু অনেক কিছু ছিল অসম্পূর্ণ, পুরনো, এমনকি ভুল। আজকের যুগ অন্যরকম, সুযোগ অনেক বেশি, কিন্তু প্রতিযোগিতাও অনেক। তোমাকে স্মার্ট হতে হবে, তোমাকে নিজের পথ তৈরি করতে হবে। মনে রাখবে, তুমি কোনো মেশিন নাও যে সবাই যেভাবে বলবে সেভাবেই চলবে। তুমি একজন মানুষ, তোমার নিজের মন আছে, স্বপ্ন আছে, সম্ভাবনা আছে। ছোটোবেলার শেখানো জিনিসগুলো একটা বেস দিয়েছে, কিন্তু এখন তোমাকে সেই বেসের ওপর তোমার নিজের বিল্ডিং বানাতে হবে, তোমার নিজের স্টাইলে, তোমার নিজের স্বপ্ন অনুযায়ী। জীবন একটাই, এই একটা জীবন তুমি কি অন্যদের প্রত্যাশা পূরণ করতে করতে শেষ করে দেবে, নাকি তোমার নিজের স্বপ্ন পূরণ করবে? সিদ্ধান্ত তোমার। কিন্তু মনে রাখবে, 50 বছর পর যখন পেছনে তাকাবে তখন যেন আফসোস না করতে হয় যে চেষ্টা করলে হয়তো হতো। এখনই তোমার সময়, ভয় পেও না, প্রশ্ন করো, চ্যালেঞ্জ করো, নিজের পথে চলো। আর সবচেয়ে বড় কথা, নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবে, অবশ্যই পারবে, শুধু চেষ্টা করতে হবে আর সৎ থাকতে হবে নিজের সাথে। শুভকামনা রইল তোমার জন্য। তুমি যাই করো খুশি থেকো, সফল হও তোমার নিজের মাপকাঠিতে। তোমার জীবন, তোমার গল্প, তুমি নিজেই লেখো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নিজেকে ছোট ভেবো না, তুমি অনেক বড় কিছুর জন্যই তৈরি হয়েছো। Amanulla talks, signing off.